গুড আফটারনুন, দোকান থেকে সিধা রূপাদির বাড়িতে যাইতাছি আজকে। ও মা গো, এ কি অবস্থা!
ওই তো আইয়া ইনে একবার দে না।
মাসি, ও মাসি, হিডা খাইতাম আইসি, হিডা কই? ও মা, গরু টরু বাচ্চা, গরু বাচ্চা এখানে ঘুমারিছে।
কি রে দরজা
বাহ, কি সুন্দর রে।
খিদে
হ্যাঁ বন্ধুরা হলো এরা ঘুমারিছে।
সব ঘুম দিছে।
আপনি কি বিছানি সাথে কমছেন না?
অফিসার কিলো কই মাসি কই গেছে?
মা এই ঘরেতেই আছে, এই ঘরে।
কোন ঘরে? কি সুন্দর ঘরের ভিতরে আয় ঘুমারিছে, মালিকের লগে লগে টিভি স্যার। হ্যাঁ ওই তো মালিক রূপাদির বাপ। রে হ্যাঁ শুনছো মুনছো, কি সুন্দর।